নমস্কার, আমি তোমাদের টিয়া। কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আমার নতুন একটা ব্লগে স্বাগত বন্ধুরা। দেখো, আজকে ছিল মা লক্ষ্মী পূজা। এই লক্ষ্মী পূজার দিন তো ওই তোমাদেরকে আমি ভিডিও করতে ভিডিও করে দেখাইনি, কারণ আমি ভীষণ অসুস্থ ছিলাম, তার জন্য আর হয়ে ওঠেনি। কিন্তু নাইবা হয়ে উঠলো কী হলো ওই দিনটা, তার পরের দিনটা তো আমি একটু ভালো ছিলাম। তার জন্য দেখো গাইস, মা লক্ষ্মীকে স্মরণ করে তোমাদের এই ব্লগটা ব্লগটা শেয়ার করতে চলে এলাম গাইস। শরীরটা যতই ভালো নিজেকে ফিল করাই না কেন, কিন্তু শরীরটা ভীষণ খারাপ গাইস। তার জন্য যত কষ্ট হোক যাই হোক, আমি ওকে তো ভিডিও করতেই হবে, তখন আমি ভিডিও করি। একটা আমার একটা নেশা বলতে পারো, যা কিছু একটা বলতে পারো। দেখো গাইস, মা লক্ষ্মীটা কি সুন্দর লাগছে বলো। আমার সবথেকে ভালো লেগেছে এই যে পেঁচাটা, উফ, তার এই যে পায়ের নখগুলো আর এই যে মাথায় পুরো সাদা, আর মায়ের যেই ধানের কলসটা এত সুন্দর লাগছে। কিন্তু হাতটা ধরে পুরো কোমরে আছে ঠিকই, পুরো হাতটা ধরে বেঁকে রাখলে মনে হয় আরও ভালো হতো, আরও বেশি সুন্দর হতো। যে গড়েছেন ওরা আর পছন্দের মতো মনের মতো গড়িয়েছে। আর দেখো এই দেখে নাও মেন জিনিস, আমাদের এইখানে যে লক্ষ্মী পুজো হয়েছিল, প্রসাদ হচ্ছিল, সাদা ভাত হচ্ছিল। তাই দেখো সবাই খেতে বসছি, খেতে বসছি। তাই তোমাদেরকে উপরের প্যান্ডেলটা দেখিয়ে দিলাম। দেখো কি পরিমাণে লোকজন খাচ্ছে ওই লক্ষ্মী পূজা পূজার দিন, পূজার পরের দিনই উৎসবটা হয়েছে গাইস। দেখো পূজার দিনই মহোৎসব হয়নি, পূজার পরের দিনই মহোৎসব হয়েছে। এই যে দেখো আমার কাকিমণিরা সবাই আছে এখানে, সবাই বাড়ির সবাই এসে মহোৎসব খেতে এসছে। আর আমি মহোৎসব খাওয়া মহোৎসব খাওয়া বুঝলি না, আমার মানে আমি যেখানে যাই আমার পিছনে পিছনে ক্যামেরা যায়, তার জন্য আমি তোমাদেরকে দেখাতে পারি বলো, যা কিছু ভাবতে পারো। আর এইদিকে দু সাইডে দেখো প্লেট দিয়ে দিয়েছে, প্রথমে খবর কাগজ দিয়েছে, প্লেট দিয়েছে, জল দিয়ে ধুয়ে দিয়েছে। তারপরে যে গরম গরম শাল দিয়ে ভাত দিয়ে দিচ্ছে, দুজন দাদাভাই ভাত দিয়ে দিচ্ছে। আর এই যে কুইট কুইট দুটো মেয়ে আমার সামনে বসেছে, আমাদের এত ভালো লেগেছে। আর এই দেখে দেখো আমার ননদের ছেলে, আমার ছেলেও আছে অবশ্য। আর ওই লাইনটায় আমরা উঠে যাওয়ার পর ওই লাইনটায় দেখো পাতা দিচ্ছে। এই যে আমার একটা ননদ, আর যে শাশুড়ি মা বসছে। আমাদের এই মহোৎসবটা কেমন লাগলো কমেন্টে জানাবে। যারা যারা এখনও আসোনি চলে আসো মহোৎসব খেতে।